কি মশাই নমস্কার, ভালো আছেন তো সবাই? কথা হচ্ছে সাকসেস পাচ্ছেন না তো, ইউটিউবে সাকসেস পাচ্ছেন না, বাংলা ইউটিউবার দাদাও তো সাকসেস পাচ্ছে না ভাই, এ তো ভাই একটা টাকাও রোজগার করতে পারছে না। আর এদিকে আপনাদের হোয়াটসঅ্যাপের নম্বর, এদিকে আপনাদের কোথাকার কোথাকার নম্বর দিয়ে কন্ট্যাক্ট করতে বলছে, ফেসবুকের নাকি সেটিং ঠিক করো, ইউটিউবের নাকি বলে সেটিং ঠিক করো, ফালানা করো, এই করো। একটা কথাই বলবো, একটা কথাই বলবো, ওয়ার্ল্ডে লোক সংখ্যার কোনো কমতি নেই, ঠিক আছে? সেই জন্য প্রত্যেক কন্টেন্টেই চলে বর্তমান সময়ে। যেরকম আমি আপনাদের বলছি, ফেসবুকে যারা বর্তমান সময়ে বিশাল লাচুং আছে বাচুং আছে, আমি জানি না তারা নিজেকে কি মনে করছে না করছে, মাছ ব্যবসা তাদের ভিডিও বানাতে পারে, যারা কিছু নলেজ দিতে চাচ্ছে অথবা কিছু জিনিস শেখাচ্ছে লোককে, অথবা কিছু লোককে হাসাচ্ছে, কিছু ক্রিয়েটিভিটি দেখাচ্ছে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, একটা প্ল্যাটফর্ম আপনাকে দিয়েছে, সে প্ল্যাটফর্ম থেকে আপনি ভিডিওসের মাধ্যমে সেখানে আপনার সময় যাচ্ছে ভাই, একটা কন্টেন্ট ক্রিয়েশন করতে গেলে সেখানে সময় যাচ্ছে, বাস্তবের সাথে মিল খেতে হচ্ছে, অনেকে গালিগালাজ করছে, কমেন্টসের কথা বলছি না, যখন বাস্তবে আপনি একটা ভিডিও শ্যুট করতে যাবেন অনেক প্রবলেম হয়, যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারা আমি বুঝি। খের আমি তো রুমে ঘরে ভিডিও বানাচ্ছি তো আমার প্রবলেম হচ্ছে না, কিন্তু বাইরে যখন ভিডিও শ্যুট করবেন তো নানা রকম প্রবলেম আসে। তারা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে পয়সা রোজগার করছে, ভালো কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা ঘর মোছা দেখাচ্ছে, তারপরে আসলো হাই বন্ধুরা বললো, একটু এদিক সে ঘুরে টুরে চলে গেল, লাখ দিয়ে ফলোয়ার্স, লাখ দিয়ে ভিউজ চলে আসলো, ঠিক আছে, সেটাও ঠিক আছে। এই সমস্ত জিনিস বেশি দিন টিকবে না, আমি যতটা মনে করি। কোনো জিনিসই চিরস্থায়ী না, ঠিক আছে, কোনো জিনিসে চিরস্থায়ী না। এখানে এই প্ল্যাটফর্মে ফেসবুক হোক আর ইউটিউবে হোক, ইউটিউবের কথা ছাড়বো আমি পরে বলছি, যে প্ল্যাটফর্মে হোক, যারা এখানে বুদ্ধিমান, যারা এখানে সার্ভাইভ করতে জানে, হ্যাঁ কাজটা শিখতে হবে। এখন রিচ ইমপ্রেশন কি, কীভাবে ফেসবুকের অ্যালগোরিদম কাজ করে, সেই সমস্ত জিনিস কিন্তু আপনাদের বুঝতে হবে। এখন বোঝার জন্য কোথায় যাচ্ছেন, সেটিংসে কোথায় যাচ্ছেন। আমি একটাই বলবো, কোনো কিছু জিনিস শেখার প্রয়োজন হয় না, কোনো কিছু জিনিস শেখার প্রয়োজন হয় না। এটা এমন কিছু হাতি ঘোড়া জিনিস না। জাস্ট আপনার কাছে স্মার্টফোন আছে, আপনি হ্যাশট্যাগ দিয়ে ভিডিও পাবলিশ করে দিলেন, ধীরে ধীরে সেটা রিচ ইমপ্রেশন বাড়বে, ধীরে ধীরে আপনাকে লোকবে জানবে, চিনবে। কোথায় আছে, সব জায়গায় তো ভালো মানুষ থাকতে পারে না। এখানেও ফেসবুকে অনেক ফালতু ফালতু লোকে আছে, ফলো দাও, এটা করো সেটা করো, ভাই ছেড়ে দাও। কেন বললাম এই কথাগুলো? কারণ হচ্ছে আপনারা মাথা গুলিয়ে যাচ্ছে যে কীভাবে কাজ করব, কীভাবে শান্তভাবে কাজ করব, নিজের কাজে মনোযোগ দেবো, সেটা আপনারা দিতে পারছেন না। সেজন্য নানা ধরনের ইউটিউবেও অনেক আছে, ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, দুইটা সেটিং অন করো, তিনটা সেটিং অন করো, এটা করো সেটা করো, লাখ দিয়ে ভিউজ চলে আসবে, লাখ লাখ পয়সা ইনকাম করবে, সকালে ভিডিও আপলোড করো, ইউটিউব ভিডিও আপলোড করার পর এটা সেটিং অন করো। দশ বছর ধরে করছেন, সরি দুই তিন বছর ধরে করছেন, কোনো ফায়দা হয়েছে? আর এই যে বাবু মশাই বসে আছে, আমি পাঁচ থেকে ছয়টা পেমেন্ট উঠিয়েছি, পাঁচ থেকে ছটা পেমেন্ট আমি উঠিয়েছি ছোট চ্যানেল থেকে, ঠিক আছে? তো বন্ধুরা কিছু তো মগজ আছে, মগজ যারা রাখে তারাই কিন্তু গ্রো হয়। একটা কথা মনে রাখবেন, আমি হাজারবার বলবো, এই লাইনে যারা ক্লেভার, যারা চালাক, হ্যাঁ শিখতে তো হবে। এখন শেখার মধ্যে কিছু নেই, কিন্তু শেখার মধ্যে অনেক কিছু আছে, ঠিক আছে? এখন শেখার মধ্যে অনেক কিছু আছে, আপনার ভুল হবে, অনেক কিছু জিনিসই ভুল হবে, সেই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, সময় দিতে হবে ভাই। বিনা সময়ে বিনা ইনভেস্টমেন্টে গ্রো হবে না। ক্যামেরার কথা বলছি না, লাখ টাকার ক্যামেরা নিতে হবে, আপনার সময়ের ইনভেস্টমেন্ট সেটা দিতে হবে ভাই। না দিলে হুদায় আপনাকে ফেসবুক প্ল্যাটফর্ম পয়সা দেবে না। তো চলো, এটা হচ্ছে ওই সাইট। এবার আমরা চলে আসি ইউটিউবের জগতে। আমি কেন ফেসবুকে যাচ্ছি না, আমি একটা শর্টকাটে বলি, আমার অত সময় হবে না ভাই, পার্সোনালি আমার অত সময় হবে না। আমার সে সমস্ত কন্টেন্টে ইন্টারেস্টও আছে, কিন্তু ভাই ম্যানেজ করতে পারবো না, সেজন্য আমি সেই দিকে যাচ্ছি না। আর আমার যেটা মনে হয় যে প্রয়োজন নেই, অত হই হুল্লোড় প্রয়োজন নেই, চুপচাপ থাকো, নিজের প্ল্যাটফর্মে কাজ করো, পয়সা উপার্জন করো, নিজের তহবিলটা ভরো, বাস। লোককে জানানোর দরকার নেই। দেখছেন তো স্ক্রিনশটগুলো দেখে মানে কি বলবো ভাই, হাসি পায়। এই মাসের পেমেন্ট, ওই মাসের পেমেন্ট, ভাই আমরা পুরানা, ঠিক আছে? আমি বিশেষ করে, আপনারা নতুন হতে পারেন, সেজন্য তো গাধা গর্দভদের ভিডিও দেখছেন। এই সমস্ত জিনিস আমি অনেক দেখেছি, এগুলো হচ্ছে অন্য ধরনের জিনিস। তাদের ভিউজ, তাদের অ্যাট্রাকশন প্রথমে কি আসে, প্রথমে এমনি আসলো, হেলে ধুলে নাচ গান করতে আসলো, তারপরে কিছু একটা ঘর বানিয়ে ফেললো। তো সবারই জীবিকা নির্বাহের জন্য কি দরকার? পয়সা দরকার, তার সাথে সাথে ভালো খাওয়া দরকার, ভালো পরিবেশ দরকার, ঘোরাফেরা, এটাই তো ভালোভাবে জীবনটা যাতে পরিচালিত হয়। তো যখন ওরা বাড়ি বানাচ্ছে, গাড়ি করছে, সেটা করছে, সেটা করছে, আপনারা সেটা দেখে একটা অনুপ্রাণিত হচ্ছেন, হায় রে এত পয়সা। কিন্তু ম্যানুয়ালি যদি আপনারা সেখানে ওর অ্যাকাউন্টে যদি দেখান, সার্চ করেন, অবাক হয়ে যাবেন যে ও লোন নিয়ে, ইএমআই নিয়ে কীভাবে করছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন বড় বড় ক্রিয়েটার যারা, এলভিস যাদব থেকে শুরু করে বড় বড় ক্রিয়েটার, তারা ভিউসের চক্করে অথবা একটা অ্যাট্রাকশন যেটাকে বলা হয়, যেটা অ্যাট্রাকশন। আমি এখন আইফোন সেভেন্টিন প্রো যে নিয়ে থাকি, আমার যদি সেখানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার থাকে, আমি যদি বলি লোককে যে আমি এটা দেখেন ইউটিউবের পেমেন্ট থেকে এই আইফোন সেভেন্টিন প্রোটা কিনেছি, তো লোক বিশ্বাস করবে, অনায়াসে বিশ্বাস করবে। যার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, টেকনিক্যাল চ্যানেল, ভিউজ মোটামুটি দশ হাজার, চার হাজার, পাঁচ হাজার করে আসতেছে, অবশ্যই বিশ্বাস করবে। যারা জানে যে ভাই হ্যাঁ সে উপার্জন করতে পারে, হ্যাঁ আমিও উপার্জন করি, উপার্জন করি, হ্যাঁ ঠিকই করেছি, কিন্তু আমার যে কথা দিয়ে ধোয়া বার হচ্ছে সেটা আমি জানি।
হ্যাঁ, হয়তো সেটা ইউটিউবের পেমেন্ট দিয়ে হতে পারে এক লাখ তিরিশ হাজার টাকা হতে পারে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এটাই হচ্ছে ব্যাপার, যখন আপনারা সেটা দেখছেন যে ভাই পয়সা দেখাচ্ছে, আপনারা ভাবছেন কি পয়সা নেই কি পয়সা আছে, ভাই ও লোন ইএমআই নিয়ে কীভাবে যে দিন কাটাচ্ছে ওরা জানে। আপনারা নিশ্চয়ই দেখেছেন গরিব বয় ইউটিউবার, চেনেন অবশ্যই গরিব বয় ইউটিউবারকে চেনেন, নাহলে সার্চ করবেন ইউটিউবের অবস্থা কী হয়েছে। তো সেটাই আমি প্রথমে বললাম যে যারা চালাক, যারা ক্লেভার, যারা সব কিছু বোঝে তারাই এখানে গ্রো করবে। সবাই আমরা বোকা, প্রথমত এক বছর দেড় বছর সবাই বোকায় থাকবো। আমাকে একজন বলেছে ভাই ক্লিকবেট ইউজ করলে খুব ভিউজ আসে, একজন না আমি দেখেছি বলেছে যে ক্লিকবেট ইউজ করো তো ভিউজ আসবে। তো আমি ক্লিকবেট ইউজ করতাম, একটাও ভিউজ আসেনি, একটাও আসেনি। কেন আসেনি আমি বলছি, শুধুমাত্র ক্লিকবেট ইউজ করলে হয় না, আপনার যখন অডিয়েন্স থাকবে, আপনার যখন একটা অডিয়েন্স থাকবে, আমার হিন্দি চ্যানেলে অডিয়েন্স আছে, আমি এখনই যদি একটা ক্লিকবেট ইউজ করি এক হাজার দু হাজার তিন হাজার ভিউজ চলে আসবে শুধুমাত্র একটা ক্লিকবেটের জন্য। কিন্তু আমি করি না, প্রয়োজন দরকার পড়ে না, যখন ইচ্ছা আমি করব। তো কখন বুঝতে পারছি, আমি জানি যে আমার এই ধরনের অডিয়েন্স আমার একশো হোক চারশো পাঁচশো হোক, আমি যেটাই বলবো, আমি এখন শুয়ে যদি ভিডিও বানাই তাও লোকে দেখবে, একশো দুশো চারশো জনে দেখবেই, কারণ ওটা হচ্ছে অডিয়েন্স সবসময় দেখছে, দেখবে, তারা দেখছে। আজকে দুশো হয়েছে, কালকে চারশো হবে, কালকে এক হাজার হয়েছে, কালকে পঞ্চাশ হাজার হবে। যখন এই দুশো চারশো পাঁচশো পঞ্চাশ হাজার ষাট হাজার লোক দেখছে আপনাকে, তার ফলে কী হয়, আরও বিস্তার বাড়ছে, লোকে আরও বেশি করে দেখবে, তখনই একটা চ্যানেল গ্রোথ হয়। তো শুধুমাত্র সাজেশনস, শুধুমাত্র টিপসের আশায় থেকে আমার মনে হয় না আপনাদের চ্যানেলগুলো গ্রো হবে। বাস্তবটা কি বুঝুন, বাস্তবের সাথে কাজ করুন। লাখ টাকা ইনকাম করছে, এত টাকা ইনকাম করছে, ওই সমস্ত জিনিস দেখে এখানে আসা সেটা একদম বোকামি কাজ। আমি সবে বুঝি, সবে জানি এখানে কি কি প্ল্যাটফর্মে কীভাবে হচ্ছে, তারা প্রমোশন করছে, দেখাচ্ছে বা ফলোয়ার্স এসেছে, প্রমোশন করছে। এমন এই ফিল্ডে এখন সবাই লাখ লাখ ফলোয়ার্স নিয়ে বসে আছে, তুই ভাই পাঁচশো টাকা দিয়ে প্রমোশন করছিস না তো দুশো টাকা দিয়ে প্রমোশন করে নেবে। এই ফিল্ডও এরকম চলে আসতেছে। কিন্তু রেসপেক্ট রেসপেক্টের জায়গায় একটা থেকেই যাচ্ছে। আর যারা সবসময় খারাপ নিম্নমানের কাজ করে তারা নিম্নমানের দিকেই চলে যাচ্ছে। বড় বড় ক্রিয়েটারদের দেখুন তো, ওদের কোনোদিনও লাগাল পায় নাকি কেউ? ওরা লাখ লাখ টাকা দিয়ে খেলে, এরা পাঁচশো দু হাজার টাকা দিয়ে খেলছে, ওই দুই হাজার টাকা দিয়েই খেলবে। নিজের কোনোদিনও একটা ব্র্যান্ড ভ্যালু অথবা আইডেন্টিটি ক্রিয়েশন করতে পারবে না।
সবাই কিছু জিনিস দিয়েই তখনই আমাদের একটা ফেস ভ্যালু হয়, তার সাথে সাথে আমরা নলেজ গেইন করি এবং চ্যানেলটা ধীরে ধীরে গ্রো হয়। কিন্তু যারা আমরা দেখছি নিজেকে ওরা মহান মনে করছে, ভাই আমাকে লোকে দেখছে, আমি বিশাল হয়ে গেলাম, এই ধরনের ধারণা যারা এখানে রাখে তারা কোনোদিনও গ্রো হয় না, তারা কোনোদিনও গ্রো হয় না। এক সময় এমন পর্যায়ে চলে যায়, একবারে ডাউন গ্রেডে চলে যায়। অনেক চ্যানেল আছে, এই জার্নিটা খুব শর্ট, যদি বুদ্ধিভাবে চলেন পয়সাও রোজগার করতে পারবেন, যদি বুদ্ধিভাবে না চলেন এক টাকাও ইনকাম করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করছি, আমি এখানে প্রায় চার থেকে পাঁচ বছর অনেক মাথা খাটিয়েছি, তাও সাকসেস পাই না, কিন্তু তা হলো পেমেন্ট আমি উঠাচ্ছি, দুই মাস পরে হোক, তিন মাস পরে হোক, এক মাস পরে হোক, পেমেন্ট আমি উঠাচ্ছি। আগামীতে লাখ সাবস্ক্রাইবার হবে, সিলভার বাটন হবে, মান্থলি তিরিশ হাজার চল্লিশ হাজার আসবে। সেটা কীভাবে আসবে সেটা আমার মগজে আছে, সেটা আপনাদের আমি বলতে যাব না। তো শুধুমাত্র টিপসের আশা না থেকে কাজ করুন। এখন কাজটা কীভাবে করতে হবে, আপনার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করতে পারেন, আপনার স্কিল, আপনি যদি কমেডি চ্যানেল চালাচ্ছেন সেটাকে কমেডি আরও কীভাবে ভালোভাবে করতে হয়, থাম্বনেলটা আরও ইমপ্রুভমেন্ট করুন। কপিরাইট কী জিনিস ভাই, এমনও চ্যানেল আছে খুব মেহনত করলো, কত কী মেহনত করলো, লাখ সাবস্ক্রাইবার নিয়ে চলে আসলো, হঠাৎ করে স্ট্রাইক চলে আসলো দুই থেকে তিনটে, একবার চ্যানেল ধারাধার শেষ। তো ভুল কাজ করবেন না, ইনভেস্টমেন্ট আর ভীতিটা সবসময় মজবুত রাখবেন। ভীতিটা যদি মজবুত রাখেন আগামীতে কোনো ফিউচারে কোনো প্রবলেম থাকবে না, ধারাধার কাজ করতে পারবেন। কোনোদিনও কারো কন্টেন্ট চুরি করার চুরি করতে যাবেন না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করবেন না। বর্তমান সময়ে সবাই জানে যে নিজে নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে ভিউস ভিউসের চক্করে এই জিনিসটা একটা অন্য মাধ্যম চলে গেছে। লোক এখন অনেক সার্ফ চালাক হয়ে গেছে, আমরা জানি। মাছের দোকানে গিয়ে মাছের সাথে কেচাল করা, অথবা আপনাদের লোক এখানে সেখানে পাঠিয়ে দিলেন, নিজে নিজে কেচাল করছেন ভিউসের চক্করে, সিসি ক্যামেরার মতো একটা ক্যামেরা উপরে লাগিয়ে দিচ্ছেন, আপনারা নিজে নিজে মারপিট করছেন, সেটা দেখাচ্ছেন, তো লোক সেরকম মাছ পোকা না, এক সময় চালাকি আপনারা ধরতে পারবে। ইউটিউবের কোনো না তো সেটিংস আছে, না ফেসবুকের সেটিংস আছে, না ইনস্টাগ্রামের সেটিংস আছে। জাস্ট ভিডিও আপলোড করুন, আপনাকে নিজে কাজ করতে হবে, আপনার নিজের নিজে কাজ করবেন। ইউটিউব হচ্ছে একটা, এখানে যদি আমি সহজ ভাষায় আপনাদের বলি, আমি যেরকম ভিডিও বানাই, ভিডিওটা বানার পর কি আমি সেখানে পুশ করে ঠেলে দিই যে আমার ভিডিওটা চলো, আমার ভিডিওটাতে এক হাজার ভিউজ আনো, আমাকে পঞ্চাশ টাকা দোক, ষাট টাকা দোক, আশি টাকা দোক, সেটা কি আমাদের শক্তির দ্বারা হয় না চ্যানেলের শক্তির দ্বারা হয়? আর এরকম যদি হতো যে চলো ভিডিও তো বানাতে হয়, ভিডিও বানালাম, ভালোই বানালাম, হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি যেটা ভালো ভিডিও আছে, যেটা একদম ভ্যালুয়েবল কন্টেন্ট আছে, ভিডিওটা বানালাম, চ্যানেলে আপলোড করে দিলাম, তারপরে আমি চারদিকে ঘুরে বেড়াচ্ছি, আরে ভাই আমার তো ভিডিও চলবেই, আমার তো ইনকাম হয়ে যাবে। এরকম কি হয়? তাহলে তো সবাই পয়সা কামাতে পারতো। এরকম হয় না। একটা ভিডিও যারা ক্রিয়েশন করে, যারা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তারা নিজেই বুঝতে পারে যে আমি কি জিনিস বানাবো, কীভাবে আমাকে সেটা বুদ্ধি সাপেক্ষভাবে চালাতে হবে, তখন আমার সেটা ভিউজ আসবে। এমনিতেই কোনো কিছু ভিউজ আসে না। আপনারা যদি মনে করেন যে ভাই এর তো ভিউজ আসছে না, কিন্তু না, ও সে জানে, সে জানে যে আমার এটাতে ভিউজ আসবে না, জাস্ট একটা কন্টেন্ট আপলোড করতে হবে, আমি করেছি, লোকে দেখার সে দেখবে, রেগুলার মেনটেন করতে হবে, ব্যাস। অনেকেই আছে এখানে ছশো সাতটা দেখলাম, কিছুক্ষণ আগে দেখলাম তিনটা সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব করে চলে গেছে। তো কী হয়েছে? তারা নিজেকে খুব চালাক মনে করে যে আনসাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইব করবো, নিজেকে সাবস্ক্রাইবটা খুব ভ্যালু দিচ্ছে, ভাই ওকে আমি কেন সাবস্ক্রাইব করে গেছি। ভাই হাসির পাত্র হয়ে যাবেন। এই সমস্ত জিনিস দেখে আপনাদের লাভ নেই। কে সাবস্ক্রাইব করলো, কে সাবস্ক্রাইব করলো না, কে ভিডিও দেখলো, কে দেখলো না, হ্যাঁ কী শেয়ার করলো, কী করলো, এই সমস্ত জিনিস দেখে লাভ নেই। আমি চ্যালেঞ্জ করছি ভাই, আমি এই চ্যানেলে টানা ছয় থেকে আট মাস যদি রেগুলার কন্টেন্ট আপলোড করি, আমি চ্যালেঞ্জ করছি এটা চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। কিন্তু সময়ের অপেক্ষায়, রিসার্চের অপেক্ষায় করতে পারি না, জাস্ট এইটুকুই। আমি জানি কীভাবে কথা বলতে হবে, কী জিনিস দিলে লোক দেখবে, ঠিক আছে। এখনও অনেকে আছে দেখে ভিডিওস আমার দেখে, চল্লিশ জন পঞ্চাশ জন হলেও দেখে। কেন দেখে আমি জানি, আমি কেন এই ভিডিও দুই দিন তিন দিন পর আপলোড করি এটাও জানি। অনেকে আসে চ্যানেলে আসে আসে দেখবে যে ভাই ভিডিও আপলোড হয়েছে কি না, আপলোড হয়নি, তার মানে এখনও আপলোড হয়নি। ও কিন্তু আসে বারবার, প্রতিদিন আসবে যে বাংলা YouTuber dada চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে কি না। আসে, অনেকে আসে, চল্লিশ পঞ্চাশ জনের মধ্যে একজন তো থাকবে, ওই একজনটা প্রয়োজন, সেই একজনের প্রয়োজন, দশ জনের প্রয়োজন না। সেই একজন ভিউয়ার্স যদি আপনার থাকে জেনুইন, সেটা অনেক ভালো। হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই তারা ভিউসের চক্করে থাকবে, এবার দশজন দেখুক, বিশ জন দেখুক, একশো জন দেখুক, কিন্তু যারা প্রফেশনাল, যারা এক্সপিরিয়েন্সড, তারা ভালো করে জানে সেই একজনের ভ্যালু অনেক। কারণ হয়তো আপনাকে এখানে বিশ জন কুড়ি জন দেখলো দু মিনিট তিন মিনিট করে, আর সেই একজন যদি দশ মিনিট দেখে তো আপনার লাভ হচ্ছে না, ক্ষতি হচ্ছে। এটা আশা করি প্রায় হান্ড্রেড ভিউজ যাবে, ঠিক আছে। নেক্সটে আরও দেখা হচ্ছে, কমেন্টস করে জানাবেন। আলতু ফালতু জিনিস দেখে ব্রেনটাকে হ্যাং করবেন না, নিজে আরামসে রিল্যাক্সে কাজ করুন, নিজের মনে কাজ করুন। হ্যাঁ, কোয়ালিটি ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট করা থাকলে একটা ভালো স্মার্টফোন করুন, মাইক কিনুন, একটা সেট আপ বানান, আরামসে এক বছর দু বছর সেখানে অনবরত কাজ করুন। আমি চ্যালেঞ্জ করছি, এক বছর পরে যদি আপনার চ্যানেল গ্রো না হয় আমাকে এসে বলবেন।
ইউটিউব আপনার কাছে কিচ্ছু চায় না, প্রুফ আপনার কাছে চায় ইমপ্রুভমেন্ট, ভালো কোয়ালিটি, ভালো মাইক সেট, আপনার অঙ্গভঙ্গি, কথা ধরন, আপনি কি জানেন সেটা। এখন আমি এখানে চ্যানেল মনিটাইজ করেছি, আর্নিং করেছি, তো আমার অভিজ্ঞতা আছে সে বিষয়ে আপনাদের জানকারি দিচ্ছি। আপনি হয়তো ব্লগ বানাচ্ছেন, সবসময় ঘর মোছা ভিডিও দেখাচ্ছেন, সেটা করছেন, ওই সমস্ত জিনিস দেখিয়ে লাভ নেই। ব্লগে অনেক, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো যে ব্লগ চ্যানেল কীভাবে কী করতে হয়, এন্টারটেনমেন্ট চ্যানেল কীভাবে চলে, অথবা টেকনিক্যাল চ্যানেল কীভাবে রান হয়, কোনটার কোনটার ভ্যালু কী, সব কিছু এই বিষয় নিয়ে নেক্সটে আমি ভিডিও আনবো, আশা করি দেখবেন। হ্যাঁ, অনেক স্ট্রাগল থাকে, কিন্তু বুঝতে হয়, অনেকে আমরা বুঝতে পারি না যে কীভাবে চ্যানেলগুলো গ্রো হয়, ঠিক আছে। প্রথমত অনেক ভুল ভ্রান্তি হবে, সবারই স্ট্রাগল টাইম থাকে। আমি ম্যাক্সিমাম দেখেছি আমার চ্যানেলে যা অবস্থা, তিন বছর চার বছর সবারই ম্যাক্সিমাম টাইম লেগেছে। ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, আমাদের টেকনিক্যাল চ্যানেলে ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, ঠিক আছে। অনেক কিছু জিনিস আমাদের শিখতে হয়, বুঝতে হয়, লার্নিং টাইম, তারপরে কিন্তু আমাদের চ্যানেল গ্রো হয়। আপনাদের এখন এন্টারটেনমেন্ট চ্যানেল আছে, দু চারজন মিলে চালাচ্ছেন করছেন, সেটা তো আপনারা বুঝতে পারছেন। কস্টিউম তো আপনার কাছে নেই, সবাই তো চার দিন তো চারজনে তো সময় দিতে পারছে না, আপনারকেই সব এডিট করতে হচ্ছে। কলেজ আছে, হয়তো আপনার স্কুল আছে, আপনার ওয়ার্ক আছে, আপনার জব আছে, সব কিছু মেনটেন্যান্স করতে হচ্ছে। যারা সবাই অ্যাক্টিং করছে ভালো তো সবাই অ্যাক্টিং করছে না। আপনি যেটাই করুন স্ট্রাগল লাগছে, আপনার মেহনত লাগছে, সেজন্যই আপনাকে ইউটিউব পারিশ্রমিক দিচ্ছে। ইউটিউব ভালো করে জানে যে যারা এখানে আসে, এই ফিল্ডে আসে, পরিশ্রম তো লাগছে ভাই। যেখানেই যান সময় নিয়ে তো যাচ্ছেন, সময় নিয়ে যাচ্ছেন, দুই চারজনকে সঙ্গে নিয়ে যাচ্ছেন, ক্যামেরা পার্সনকে নিয়ে যাচ্ছেন, আপনি যাচ্ছেন, আপনার সময়, ইনভেস্টমেন্ট, থিওরিক্যাল সব কিছু ইনভেস্ট করা আছে, তারপরে একটা কন্টেন্ট ক্রিয়েশন হয়, তারপরে আপনারা তাও ভিউজ আসে না, বিনা পারিশ্রমিকে কাজ করতে হয়, তারপরে মনিটাইজ করবেন, তারপরে পয়সা পাবেন, তারপরে সব কিছু হবে। তো ইউটিউব এই সমস্ত জিনিস বোঝে, শুধুমাত্র আপনাকে আপলোড করতে হবে, কাজ করতে হবে, তবেই রিচ ইমপ্রেশন বাড়বে, অটোমেটিক আপনার চ্যানেলে ভিউজ আসবে। যার দেখার, যার প্রয়োজন আপনাকে সার্চ করে এসে দেখবে, প্রয়োজন নেই যে ভিডিও দেখো আমার।